মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে এবং নরমাদি সেম সেম ভাই, নর না মাদি নাম তো বুঝতেই পারতেছি না ভাই।
ডাইন পাশে ডান আর বাম পাশে ডান।
ডানেরটা নর বামেরটা মাদি। মাত্র আটশো টাকায় যারা নিতে চান তারা কিন্তু দেরি করে না ভুলেও সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। অনেক মানুষের টাকার দিকে না দৌড়ায় কিন্তু কোয়ালিটির দিকে দৌড়ায়। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, আমি একটু কাছ থেকে জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বামেরটা হচ্ছে নর না ভাই, এই যে দেখতে পাচ্ছেন ভাই, হ্যাঁ এই যে একটু একটু হেল্প করেন।
জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ফুল ফ্রেশ, না হলে নিবেন না। জোড়াটা মাত্র এক হাজার টাকা।
জি
কি কোন ভাই দুয়েল কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, লেজ থাকে উপর দিকে দুয়েল পাখির মতো। অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। কত বড় সাইজের লক্ষা কবুতর রানিং নর দেখতে পাচ্ছেন, টেলগুলো খুবই চমৎকার। অনলি তিনশো টাকায় যারা নিতে চান তারা দ্রুত থেকে দ্রুত নক করবেন। এটাও কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমি শফিক ভাই আপনাদের মাঝে আগুন ঝড় একটা ভিডিও নিয়ে। সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ কার কাছে, ফরহাদ ভাইয়ের কাছে, যার ঠিকানা রয়েছে বন্ধুরা গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর এলাকায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই পেটা কত জানেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, কত বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন, মাত্র কত জানেন আটশো টাকায় নিতে পারবেন। এগুলো কি ভাই একটু লাচারা দেন তো, এটা কি বিউটি মন্ডি?
ভাই মুন্ডি।
আচ্ছা আচ্ছা সরি বিউটি না, মন্ডি কবুতর বন্ধুরা নিতে পারেন কম দামে, রিং এর কবুতর, ঠিক আছে।
হ্যাঁ
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কি ভাইয়া, ড্যানিশ কবুতর।
ড্যানিশ
এটা কি ভাইয়া, ড্যানিশের দুইটাই নর বন্ধুরা, ঠিক আছে, নিতে পারবেন একদম পানির দামে।
ড্যানিশ
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বিউটি, এটা কি কবুতর ভাই?
বিউটি tiger beauty.
বিউটি। এটা কি টাইগার বিউটি? আলহামদুলিল্লাহ বন্ধুরা নিতে পারবেন খুবই কম দামে। তো কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ আব্দুল ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই বরাবর মতো আল্লাহ পাক রাখছে ভাই ভালো।
জি
আপনাদের এদিকে আসলে আর একটু ভালো লাগে, কারণ ফরহাদ ভাই মানে কম দাম, পানির দাম পানির বোতলের চাইতেও কম দাম নাকি?
জি ভাই,
হ্যাঁ ফরহাদ ভাই আজকে তো মন্ডির মতো কবুতর দেখলাম ভাই আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি আছে ভাই,
তারপরে টাইগার বিউটি, আবার বিউটি এক্সট্রা রয়েছে, কাউয়া কবুতর নর্মাদি রয়েছে না ভাই, মন্ডি রয়েছে, আরো বিভিন্ন কবুতরগুলো রয়েছে। ফরহাদ ভাই আজকে টোটাল কত পেয়ার কবুতর দিবেন?
তিরিশ পেল।
তিরিশ পেয়ার।
জি
আলহামদুলিল্লাহ, আগের বার ছিল বিশ পঁচিশ পেয়ার, এবার তিরিশ পেয়ার, পাঁচ পেয়ার বাড়ছে, সামনে বার আরো বাড়বে ইনশাল্লাহ।
জি ভাই, বাড়ছে ভাই, আরো পাঁচ পেল পারবে ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা আজকে কিন্তু তিনশো টাকা থেকে কবুতর থাকবে, আমি বলে দিচ্ছি বন্ধুরা অনলি তিনশো টাকা পিস কবুতর আজকে ভিডিও থেকে নিতে পারবেন।
জি ভাই,
সেটা কিন্তু বড় ধরনের একটা কবুতর, ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। যাই হোক ফরহাদ ভাই দামটা কেমন দিবেন?
সবসময় যেন ভাই কম দাম।
আজকেও তার ব্যতিক্রম না, কম দামি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
এবং যারা বন্ধুরা এক্সট্রা নর্মাদি নিতে চান তারা কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। ফরহাদ ভাই সব মিলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা এখানে যারা আসতে চায় ঠিকানাটা বলে দিবেন।
বাবার মির্জাপুর গাজীপুর সাত নম্বর, phone number zero one seven one zero eight two seven five four nine.
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, প্রবাসী যারা ভাই বারাদার আছেন তারা কিন্তু কোনো সমস্যা নেই, ভাইকে ফোন দিবেন যে কোনো টাইমে, ভাইজা কিন্তু রাগ করবে না।
অবশ্যই না,
আর যারা কবুতর অনেক দূরে থাকেন এখানে আসতে পারবে না, তারা ইমোতে কল দিবেন, লাইভ আকারে দেখে শুনে এগুলো বুঝে নেবেন।
জি
আর লেনদেনের ব্যাপারে যদি বলি, আপনারা আমার উপরে ছেড়ে দিতে পারেন, আলহামদুলিল্লাহ বাকিটা আমি দেখবো। কবুতর না পাইলে বিকাশ খরচ সহকারে আমি শফিক ভাই আপনার টাকা ফেরত দিব, ঠিক আছে?
অবশ্যই।
তো যাই হোক ফরহাদ ভাই, চলুন ভিডিওটা শুরু করি।
জি ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ শুরু করি, কিছু কইবেন?
না ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা সালাম দিয়ে দেন ভাই। এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি আনছেন ভাই?
ভাই টাইগার বিউটি।
হ্যাঁ, টাইগার কালারের মধ্যে বিউটি কবুতর, মারাত্মক লেভেলের মধ্যে ভাই।
জি
আসলে অনেক মানুষের টাকার দিকে না দৌড়ায়, কিন্তু কোয়ালিটির দিকে দৌড়ায়। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, আমি একটু কাছ থেকে জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বামেটা হচ্ছে নর না ভাই, ডানেরটা মাদি।
জি
আলহামদুলিল্লাহ মানে শেপ একদম জিরাফ গলা এবং একদম মোটা টুট মাশাআল্লাহ ভাই। এই জোড়া কি রানিং হয়েছে?
রানিং ভাই, তিন বছর করানো।
ডিম বাচ্চা করছে? একদম ছোট একটা দাম দাম দিয়ে দিবেন ভাই, এটা একদম ছোট দাম।
কত দিন ভাই?
কত দিবেন কন না আপনি কোন?
ছয় হাজার দিদি।
ছয় হাজার।
জি পাঁচ হাজার দিদি।
আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
না ভাই, একদম ভাই চার হাজার পাঁচশো।
হ্যাঁ একদম চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা আমি তো ভাবছিলাম যে ভাই আরো দাম বেশি কইব, কারণ যে মাল, ঠিক আছে, অন্য সব খামারে হাতে পড়লে আপনারা কিন্তু দশের নিচে আনতে পারতেন না কখনোই, এটা আমি গ্যারান্টি।
ইতিহাস সাক্ষী
তো যাই হোক, এই পেয়ারা ফুল আমি ডিম বাচ্চা করানো, যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এর উপরে কিন্তু আর দামাদামি চলবে না। যারা নিতে চান খুবই দ্রুত কিন্তু নক করতে হবে এই পেয়ারটার জন্য, খুবই দ্রুত, ঠিক আছে? এবং সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এগুলো এমন করতেছে কে ভাই?
ভাই, দুই পিস নট.
দুই পিসি নর।
জি জি
হ্যাঁ কি কোন ভাই, এই কারণে এরকম করে ডাকে দুইটাই।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ কবুতর দুইটাই নর। দুইটা কি রানিং নিচ্ছে?
রানিং ভাই,
কেমন কি দাম পড়বে পার পিস?
পার পিস দুই হাজার,
পার পিস পড়বে মাত্র দুই হাজার। বন্ধুরা আমি একটু হাতে নিয়ে দেখাবো। এই যে এটা হচ্ছে নর, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। আর এটা হচ্ছে নর, এটা ফুল ফ্রেশ। আমি একটু চোখের গিয়ারগুলো দেখাই আপনাদেরকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন সহজে। এই যে দেখতে পাচ্ছেন ভাই, হ্যাঁ এই যে একটু একটু হেল্প করেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ফুল ফ্রেশ, না হলে নেবেন না, ঠিক আছে? তো যাই হোক, এখানে দুইটা নর দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ কবুতরের মধ্যে দুইটা রানিং নর। পার পিস কত পড়বে ভাই?
দুই হাজার
পার পিস পড়বে মাত্র দুই হাজার টাকা। আর যারা আমার বন্ধুরা দুই পিস একসাথে নেবে তাদের জন্য কি করবেন?
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা কম বন্ধুরা, দুই পিস নিতে পারো মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে? আর যাদের এক একটা লাগবে তাদের জন্য মাত্র দুই হাজার টাকা। চিন্তা করেন না, সমস্ত জেলায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন। ফরহাদ ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই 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 চমৎকার এবং অস্থির একটা পেয়ার দেখতে পাচ্ছি। কি মন্ডি, কি কালার মন্ডি ভাইজান?
জি ভাই,
ব্লু পার কালারের মধ্যে মন্ডি না ভাই? মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এবং নরমাদি সেম সেম ভাই, নর না মাদি নাম তো বুঝতেই পারতেছি না ভাই, ডানেরটা নর বামেরটা মাদি।
ডান পাশে ডান আর বাম পাশে ডান।
বন্ধুরা মানে কালার ওয়াইজ থেকে শুরু করে যদি চোখের গিয়ার পর্যন্ত যদি দেখার চেষ্টা করেন কালারগুলা একবার কিন্তু সেম সেম, আলহামদুলিল্লাহ কোনো উনিশ বিশ নাই। আর নরমাদি বন্ধুরা এতটাই ফিট, নরমাদি অনেকে বুঝতে পারবেন না, তো যাই হোক ঠিক আছে, মানে দুইটাই সেম সেম ভাই।
জি
এই পিয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
হুম হ্যাঁ ডিম আছে ইয়ারটা চাওয়া দাম পনেরো হাজার।
পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একবারে কমাই দিবেন ভাই, আমার চ্যানেলে বলে কথা ভাই, কথা বুঝেন নাই?
এটা ভাই চাওয়া দাম পনেরো হাজার, যার লাগবে।
চাওয়া দাম পনেরো হাজার টাকা, আর কিছু কমায় দেয় একটু চাওয়া দাম দেন না ভাই, তাহলে আমার বন্ধুরা সাহস করবো নেওয়ার লাগে, বুঝেন নাই?
হ্যাঁ, এটা ভাই আসলে কি ইনপুটের, এটা এটা ইনপুটের কবুতর।
ডাইরেক্ট ইনপুটের কবুতর, কত সালের?
জি জি, একুশের।
একুশ সালের না?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা যারা নেবেন তাদের জন্য চাওয়া দাম মাত্র পনেরো হাজার টাকা, একদম না ভাই, চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন। যারা শখ করে কবুতর পালতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাদের জন্য কিন্তু পেয়ারটা দেখতে পাচ্ছেন। ডানে যেটা আছে বর্তমানে এটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর। নর মাদি আলহামদুলিল্লাহ সেম সেম। যারা নেবেন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। মাত্র পনেরো হাজার টাকা চাওয়া দাম, একদম না, ইচ্ছা মতো দামাদামি করে তারপরে ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এবং বডিটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখতে পাচ্ছেন কি কবুতর বন্ধুরা? ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। ভাই এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এখানে তিন পিস, ঘটনা কি ভাইয়া?
এই দুটা জোড়া একটা সিঙ্গেল লট, এই পাশে বাম পাশে।
সিঙ্গেল কোনটা? এই বামেরটা সিঙ্গেল, ডানাটা হচ্ছে এক জোড়া না মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
আর ডানাটা এক জোড়ার মধ্যে বন্ধুরা, যেটা সামনে দেখতেছেন এটা হচ্ছে নর, পিছনের ডানাটা হচ্ছে মাদি।
নয়, জি
আর ওই যে এই বামের পিছনেরটা এটা হচ্ছে এক্সট্রা নর, হ্যাঁ রানিং নর।
নয়, জি রানিং।
এটা হচ্ছে বন্ধুরা রানিং নর, যাদের মাদি আছে তারা কিন্তু নিতে পারবেন। ভাই এই জোড়াটা সম্পর্কে দামটা বলে দেন, কি রানিং হচ্ছে না?
হ্যাঁ রানিং ভাই, চার হাজার পাঁচশো।
এটা ফুল রানিং, এর কথা পড়বে এটা পড়বে চার হাজার পাঁচশো চাওয়া দাম না বন্ধুরা, মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি,
আর চোখে যা দেখতেছেন তাই যদি না পান কবুতর নেওয়ার দরকার নাই, ঠিক আছে? এই পেয়ারা যারা নিতে চান দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম না, দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন। পাশাপাশি একটা সিঙ্গেল নর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে সিঙ্গেল নর বন্ধুরা, রানিং নর। যাদের লাগবে মাদি রয়েছে তারা কিন্তু সিঙ্গেল নরটা নিতে পারবেন। ভাই সিঙ্গেল নরটার দাম বলে দেন।
মাত্র পনেরোশো।
এই সিঙ্গেল নটটার দাম পড়বে মাত্র পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ তিন পটি লাল গিয়ার, মাত্র পনেরোশো টাকা এই নটটা নিতে পারবেন। আর জোড়াটা তো বলেই দিছি, হতাশ হওয়ার কিচ্ছু নাই ভাইজান, কিন্তু সর্ব দামের মধ্যে কবুতরগুলো রাখবে, সব ধরনের কাস্টমার নিতে পারে।
যার আটশো টাকা, আটশো, আটশো।
আরো দাম কমাই দিচ্ছেন মাত্র আটশো টাকা, ঠিক আছে বন্ধুরা? এই চমৎকার বড় সাইজের কবুতর জোড়াটা নিতে পারে মাত্র আটশো টাকার মধ্যে। আরেকটা গোপন টিপস আপনাদেরকে ধরিয়ে দেই, এই পেয়ারটা কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিজে ডিম বাচ্চা নিজেই করে।
জি,
যারা পুষ্টানিং এর জন্য বড় সাইজের কবুতরগুলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু সব থেকে বেশি বেটার।
তাহলে আরো বেশি ভালো।
আটশো টাকায় পেয়ে যাবেন পুস্টারিং এর জন্য কবুতর। দেখতে পাচ্ছেন যে কোনো কবুতর ডিম দিবেন, মানে বাচ্চা কইরা বাচ্চা খুবই খাওয়ানো খাওয়াবো। দেখতে পাচ্ছেন গলাগুলো খুবই চমৎকার বড়। তো যাই হোক, মাত্র আটশো টাকায় যারা নিতে চান তারা কিন্তু দেরি করে না ভুলেও সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
রয়্যাল ফ্যান্ডেল।
দুয়েল ফ্যান্টেল, দুয়েল কবুতর, ইউলো কালার না ভাইয়া?
জি
ডিম বাচ্চা করছে ভাইজান, ডিম বাচ্চা করানো ফুল রানিং পিয়ার না?
জি ভাই, ডিম বাচ্চা করানো। জি, জোড়াটা এক হাজার
এটা জোড়াটা কেমন দাম পড়বে?
জোড়াটা মাত্র এক হাজার টাকা।
জি।
কি কোন ভাই, দুয়েল কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, লেজ থাকে উপর দিকে দুয়েল পাখির মতো, ঠিক আছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। ওরাওরি করতেছে বন্ধুরা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। ভাই একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি, বড় সড় লক্ষা কবুতর, হোয়াইট কালার ভাই, আলহামদুলিল্লাহ। কি নর তো রানিং নর না?
নর। জি।
এটা এমন একটা দাম দিবেন ভাই সবাই অবাক হয়ে চায় থাকবো ভাই। কত আমি দাম দিমু?
আপনি দাম দিয়ে দেন। জি।
আমি দাম দিলে তো একদম কমে দিমু, তখন কি করবেন?
দেন, আপনি কমে দেন, দেন কমে দেন, দেন আপনি, বুঝছি, দেন তো কইছে দেন না আপনি কন।
হ্যাঁ বুঝছেন কিন্তু, বুঝছেন? মাত্র তিনশো টাকা দিবেন না? রাগটা করে দিলেন আমার। হ্যাঁ আমি কইছি দিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফরহাদ ভাই কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে?
হ্যাঁ
মাত্র তিনশো টাকায় কি কবুতর পাইতেছেন? কত বড় সাইজের লক্ষা কবুতর, রানিং নর দেখতে পাচ্ছেন, টেলগুলো খুবই চমৎকার। অনলি তিনশো টাকায় যারা নিতে চান তারা দ্রুত থেকে দ্রুত নক করবেন। এটাও কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, বরাবরের মতো সব কবুতরের মতোই ডেলিভারি চার্জটা কিন্তু দিয়ে নিতে হবে অবশ্যই, ঠিক আছে?
অবশ্যই।
তো এটাও ডেলিভারি নিতে পারবেন, দাম মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এক্সিবিশন কাওয়া দেখাইতেছেন ভাই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
এক্সিবিশন। জি
একটা হচ্ছে ব্লোবার কালার আর একটা হচ্ছে গ্রে গ্রে কালার না ভাই?
জি ভাই।
তো যাই হোক, নর কোনটা মাদি কোনটা? ব্লুবারটা কি নর আর এটা হচ্ছে কি মাদি?
নর মাদি রানিং ভাইয়া, ডিম বাচ্চা করানো।
এবারে কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? এক্সিবিশন কবুতর ভাই একদম দাম কমে দিবেন আপনি আমার চ্যানেলে ভাই, সবাই তো দাম বেশি দেয় এই কবুতরগুলো, আপনি দাম একবার কমে দেন।
জি তিন হাজার ভাই, তিন হাজার।
কি কোন ভাই দিবেন তো ভাই?
জি বুঝছি।
বুঝলেন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন কাউয়া ঠোঁটের মধ্যে খুবই চমৎকার এক্সিবিশন কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। কার কাছ থেকে? ফরহাদ ভাইয়ের কাছ থেকে, মাত্র তিন হাজার টাকা এক্সিবিশন কবুতর। অ্যান্ডোলোজেন কালার মধ্যে মাদি কবুতর রানিং হয়েছে, সাত ফেদার চলতেছে অলরেডি।
সাত করে। জি শৌখিন ভাই,
এটা কি শৌখিন না মডার্ন না কোনটা? শৌখিন, মাশাআল্লাহ দেখলেই শান্তি ভাই, আলহামদুলিল্লাহ। মানে কিসের মতো? উটের মতো। হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন কবুতরের মাদি কবুতর, অ্যান্ডোলোজেন কালার, বয়স চলতেছে সাত ফেদার, ভালো করে শুনবেন, মাত্র সাত ফেদার বয়স চলতেছে। এক মাস পারলে কিন্তু এটা রানিং পর্যায়ে চলে যাবে। যাদের নর রয়েছে এই কালারের মধ্যে মাদি খুঁজতেছেন পাত্তা পাইতেছেন না, তারা কিন্তু এই মাদি কবুতরটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে একদম সীমিত দাম। সীমিত দাম কত এটা ফরহাদ ভাই?
একদম পঁচিশশো
একদম পঁচিশশো, ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু কালারটা দেখাই দেই, আবার অনেকেই বলবেন ভাই ভালো করে দেখালেন না। এই যে দেখতে পাচ্ছেন পুরো বডিতে কিন্তু অ্যান্ডোলোজিয়ান কালার, ঠিক আছে, খুবই চমৎকার। সাত ফেদারের মাদি কবুতর, শিওর মাদি কবুতর নিতে পার মাত্র পঁচিশশো টাকার মধ্যে ফরহাদ ভাইয়ের কাছ থেকে। ভাই এটা কি দেখা যাচ্ছে ভাই? আবার ফাল দেয় ভাই। <laughs> এটা কি কবুতর ভাই?
ভাই, নর নর কবিতর।
এটা নর কবুতর। এটা কি কবুতর নর ভাই?
জি শৌখিন কবিতর নর।
শৌখিন কবুতর নর, মনে হয় এর থেকে গুল আর হয় না না ভাই?
জি জি ভাই,
মানে সব কবুতর থাকে মানে আড়াআড়ি লম্বা লম্বি না, মানে পাতিলা যাকে বলা হয়, এটা মানে সোজা ডাইরেক্ট লম্বা না ভাই, মানে এই কারণে গুল।
জি ভাই,
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন বন্ধুরা কি কবুতর। আমি একটু এই যে থেকে সরাই দেই, অনেকে ভাববেন যে দেওয়ালে ডেলান দিছে, লেজটা এই কারণে সোজা দেখা যায়। এই যে এখন ভালোভাবে দেখতে পারবেন, এই যে দেখেন কত চমৎকার ভাই।
এটা শৌখিন কবুতর রানিং নর না?
জি ভাই, জি ভাই, দুই হাজার টাকা।
এই নরটা কত পড়বে? এটা পড়বে মাত্র দুই হাজার। কি কোন ভাই, দিবেন তো নাকি আশা দেন?
জি অবশ্যই অবশ্যই।
আশা দিয়ে আশা ভাঙেন না, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার। ভাই এখানে রেড কালার একটা পেয়ার দেখতে পাচ্ছি, খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে। আবার হাড়িতে কি ডিমে আছে নাকি ভাই?
ডিম আছে,
ডিমে রয়েছে। এটা কি রেড কালার কি সিরাজ না লাহোরি?
লাহরি ভাই,
লাহোরি কবুতর না? নটটা তো খুবই বিগ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর কবুতর, একটু ফেদারগুলো দেখাবো, আমার এই কামড় দেয়। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদের ডিম আছে, ডিম কট দুটাই আছে না মাশাআল্লাহ।
ডিম আছে, দুটাই আছে।
ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
ডিম সব পঁচিশশো।
ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা রেড কালারের মধ্যে লাল টুকটুকে একটা লাহোরি কবুতরের জোড়ার সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। চাওয়া দাম, তাই না ভাই?
জি
চাওয়া দাম একদম না, দামাদামি করে কিন্তু এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আলহামদুলিল্লাহ দুটো ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে। চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন।
নর।
দুই পিসি নর, হ্যাঁ দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে আফসান গ্রিজেল কালার, আরেকটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক কালার।
জি জি
দুইটাই নর ভাই, এটার পাওয়ার বেশি, এটা এটার মারে না।
হ্যাঁ, শেপ শেপ দেখেন কি অস্থির।
আলহামদুলিল্লাহ বন্ধুরা দুইটার শেপ কিন্তু অস্থির, দুইটা হচ্ছে রানিং নর। আলহামদুলিল্লাহ যাদের যেটা লাগে ভাইকে নক করে কিন্তু নিতে পারবেন। ভাই আফসান যে গ্রিজেলটা আছে এটা কত পড়বে?
জি ইয়েলোটা চাওয়া দাম চার হাজার টাকা।
এটা চাওয়া দাম চার হাজার টাকা অনলি, দামাদামি চলবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আর এই যে ব্ল্যাকটা কত পড়বে ভাই?
একটাও চার হাজার টাকা চাওয়া দাম।
ব্ল্যাকটাও পড়বে মাত্র চার হাজার টাকা চাওয়া দাম। আলোচনা কিংবা দামাদামি করে বন্ধুরা এই নরগুলো নিতে পারবে।
জি
দেখতে পাচ্ছেন কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু দেখলেই শান্তি। এগুলো হচ্ছে ফুল রানিং নর, যাদের লাগবে তারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নাই। পার পিস দাম পড়বে মাত্র চার হাজার টাকা, একদম না, দামাদামি করে কিন্তু নিতে পারবেন। আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য কিন্তু আরো কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি
আর এই নরগুলা সমস্ত জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন।
মারামারি করছে।
মারামারি করছিল, এটা কি?
নর শৌখিন নর, না না এটা শৌখিন
এটা নর, এটা কি মন্ডি? এটা হচ্ছে শৌকিং এর নর বন্ধুরা, আর বামেটা হচ্ছে মন্ডি কবুতর, মাদি কবুতর, ঠিক আছে? আমি আবার বলছি বন্ধুরা, অনেকে আবার ভাববেন যে শফিক ভাই কি কোয়ালিটি দেখাইলো, এটা তো মন্ডির মতো দেখা যায় না। যেটা মন্ডি না সেটা মন্ডির মধ্যে কিভাবে দেখা যাবে বন্ধুরা?
না, না সম্ভব না।
এই যে বামে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে শৌকিং এর রানিং নর, ঠিক আছে? আর যেটা ডানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্ডি কবুতর, ঠিক আছে?
সিঙ্গেল সিঙ্গেলই দেখে সমস্যা।
যার যেটা লাগে বাইকে কিন্তু নক করে নিতে পারবেন। এখন কিন্তু আমরা সেপারেট করে দিলাম না ভাই।
জি
আর এই যে মাথার মধ্যে একটু ছুলছে, এটা একটু ঠুকরাঠুকরি করছিল না।
জি
যাই হোক বন্ধুরা, মাদি কবুতরগুলো একটু অত্যাচার শিকার বেশি হয় নরের কাছে। তো যাই হোক, বাইরের কত পড়বে?
মাদিরা চাওয়া দাম সাত হাজার টাকা।
মাদিটা চাওয়া দাম সাত হাজার টাকা, দামাদামি চলবে?
জি
দামাদামি অবশ্যই চলবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেকের কাছে আমি জানি নর কবুতর রয়েছে, মাদি নাই, তারা কিন্তু এই যে গুণে মানে সেরা, একদম মানে কোয়ালিটি বলেন আর যাই বলেন, এই মাদিটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা, চাওয়া দাম একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। বাইরে দিয়ে দেন।
হ্যাঁ এটা দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে কিং কবুতর নর, আলাদা রাখছিলাম, শৌখিন কবুতর নর।
শৌখিন কবুতর, শৌখিন। জি ভাই জোড়াটা যদি করে আট হাজার টাকা দাম।
এটা কত পড়বে ভাই? জোড়া পড়বে আট হাজার টাকা। তার মানে মাদিটা আপনার চাওয়া দাম ছিল সাত হাজার টাকা, এই নটটা পড়তেছে এক হাজার টাকা, মানে এর মধ্যে কোনো দামাদাম চলবে না, এর মধ্যে কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
জি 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 চলবো, দাম দামে চলবো।
এই পুরো জোড়াটা নিলে দাম পড়বে মাত্র আট হাজার টাকা, আর মাদিটা নিলে সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে। আর নটটা নিলে পনেরোশো টাকা নাকি দুই হাজার, দুই হাজার টাকা দামাদামি চলবে।
দুই হাজার টাকা।
ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? বিউটি।
জি
হ্যাঁ, খুবই চমৎকার ব্লো বার্লেস কালারের মধ্যে বিউটি না, মাশাআল্লাহ।
জি ভাই,
তবে নটটা বিউটি ঠিক আছে, মাদিটাও কি বিউটি?
জি বিউটি শেষ শেষ।
মাদিটা একটু শেপ কম না, আলহামদুলিল্লাহ।
জি
তো দুটো কি রানিং ভাইয়া?
রানিং ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করছে না? কেমন কি দাম চাচ্ছেন? একদম সর্বনিম্ন পানির বোতলের দামে দিবেন ভাই।
ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুরা পঁয়ত্রিশশো, দামাদামি চলবে ইনশাল্লাহ। আমি একটু কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছি ব্লো বারলেস কালার, মানে বারসারা, ঠিক আছে। এই যে উপরটা হচ্ছে নর, শেপ ভালো আলহামদুলিল্লাহ, আর নিচেটা হচ্ছে মাদি, শেপটা একটু কম তুলনামূলকভাবে।
আজকে ডিম দিয়ে দিবে এটা
তো যাই হোক, আজকের মধ্যে ডিম দিয়ে দিব, হাড়িতে বসে থাকে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম না, দামাদামি কিন্তু করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? দুই পিস কবুতর দেখতে পাচ্ছি দুই কালারের মধ্যে, কিন্তু জাত একই, মানে বিট একই, বিউটি কবুতর না ভাই?
ভাই, দুই পিস নয়। হ্যাঁ জি
একটা হচ্ছে ব্লো বার কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটা কি নর?
জি এটা নয়।
দুইটাই রানিং নর না ভাই?
জি ছয়টা ভাই পনেরোশো
হোয়াইটটা কত বড় ভাই? হোয়াইটটা বড় পনেরোশো, চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
চাওয়া দাম পনেরোশো বন্ধুরা, দামাদামি চলবে। আর যে ব্লো বার কালার মধ্যে দেখতে পাচ্ছেন, এটার দাম কত ভাইয়া?
এটা পনেরোশো চাওয়া দাম।
এটাও পনেরোশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদাম চলবে একদম এক হাজার।
একদম এক হাজার, একদম এক হাজার। জি
বন্ধুরা এখানে আর কিছু কিন্তু বলার নাই, দুটাই হচ্ছে বিউটি কবুতরের রানিং নর, ঠিক আছে। যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। এটা হচ্ছে পনেরোশো টাকার চাওয়া দাম, দামাদামি চলবে। আর এটা একদম এক হাজার টাকা, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বিউটি কবুতর রানিং নর, বিশ্বাস করা যায় বন্ধুরা? তারপরেও কিন্তু ফরহাদ ভাই কিন্তু দিয়ে দিবে আপনাদেরকে, ঠিক আছে। নর কবুতর, কি কবুতরের নর?
জি বিউটি
এটা বিউটি, এটা ব্লু বার লেস কালার না ভাই? মাশাল্লাহ। এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই
রানিং নর না? এটা কত বড় ভাইজান?
দুই হাজার।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু বার লেস কালারের মধ্যে রানিং বিউটি কবুতর নর, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন, দাম মাত্র দুই হাজার, তারপরে একদম না, দামাদামি করে নিতে পারবেন এই চমৎকার নটটা, মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। রেটটা কি নর না মাদি ভাই?
নয়।
রেটটা নর, মাক্সিটা মাদি।
জি রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
মাশাল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? আচ্ছা, কেমন কি দাম পড়বে জোড়াটা?
আগে একটু ভেজাল আছে, এটা চোখে একটু ছানি আছে। আর এই হ্যাঁ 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 আর
কোনটা? মাক্সিটা যেটা মাদি, এটা চোখ একটু ছানি আছে, তাহলে কিন্তু বন্ধুরা একটু ভালোভাবে দেখাইতেই হয়, কারণ সবকিছু দেখে শুনে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
এই চোখে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হালকা একটু ছানি, তেমন কিন্তু বোঝা যায় না।
জি জি আর এই এই পাকে একটু টিমের মতো আছে।
আর এই চোখ ফুল ফ্রেশ, ঠিক আছে। এই পাখি একটু টিউমারের মতো আছে। যাই হোক, সবকিছু জেনে শুনে যারা নিতে চান সমস্যা নাই, নিতে পারবেন, তবে দামটা খুবই কম থাকবে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আর এই যে রেড কালার নটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল ফ্রেশ ভাই।
জি
এই জোড়াটা কত পড়বে আর ভেঙে দামটা বলে দেন।
সিঙ্গেল নটটা তিন হাজার, জোড়াটাও তিন হাজার।
সিঙ্গেল এই যে নটটা রেড কালার, এটা তিন হাজার টাকা, মাল্টিস কবুতর রানিং নর, আর এই এটা হচ্ছে তিন হাজার টাকা, ফুল জোড়াটাই তিন হাজার টাকা।
জি না, ফুল জোড়াটা তিন হাজার টাকা। হ্যাঁ, আজকের অফার।
তার মানে সিঙ্গেল এই নটটার সাথে এটা ফ্রি নাকি বন্ধুরা?
জি ফ্রি। হ্যাঁ হ্যাঁ জি জি
যেভাবে নেন না কেন সেভাবে কিন্তু আপনারা জিতবেন।
জি
এই নটটাও নিলে কিন্তু রেড কালারেরটা মাত্র তিন হাজার টাকা, এই জোড়াটা নিল তিন হাজার টাকা। এখন আপনার অভিরুচি কিভাবে নিতে চান, ঠিক আছে?
জি অবশ্যই।